আমাদের দাবি, আমাদের দাবি করতে হবে, করতে হবে। রাজস্ব, রাজস্ব করতে হবে, করতে হবে। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।
সম্মানিত দেশবাসী, আমরা মূলত এই কমিশনের সামনে আমরা আজকে একটা কর্মসূচি পালন করতেছি, যেটা হচ্ছে আমরা আইডিয়া 2 প্রকল্পের সকল জনবল এখানে উপস্থিত। তারা এই বৈরী আবহাওয়া উপেক্ষা করে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন আমাদের একমাত্র একটা দাবি আদায়ের লক্ষ্যে, যে আমরা এই 15-16 বছর ধরে যে আমরা আউটসোর্সিং নামক প্রথায় আমরা জড়িয়ে আছি, সেটা থেকে, এই দাসপ্রথা থেকে আমরা মুক্তি চাওয়ার উদ্দেশ্যেই মূলত এখানে আমাদের আসা। আমরা চাই আমাদেরকে অতি দ্রুত সরকার সব ধরনের আইনি সমস্যা সমাধান করে আমাদেরকে যাতে অতি শীঘ্রই স্থায়ীকরণ করা হয়, রাজস্বকরণ করা হয়, এটা আমাদের প্রাণের দাবি। এইখানে টোটাল 2260 জনের পরিবারের এবং তাদের দাবি। আমরা দক্ষ জনবল হিসেবে এই কর্তৃপক্ষের উদ্দেশ্যে বলতে চাই, আমাদেরকে আমাদের দক্ষতার প্রকৃত মূল্যায়ন দিতে হবে। আমরা আর পিছপা হতে চাই না। অনেক অনেক শোষিত হয়েছি, অনেক বঞ্চিত হয়েছি, আমাদেরকে অনেক আশা দেওয়া হয়েছে, আমাদেরকে আকাঙ্ক্ষা, আমাদের যে আকাঙ্ক্ষা যে আমরা সরকারিকরণ করতে হবে আমাদের, এইটা যাতে অতি দ্রুত সকল সমস্যা নিষ্পত্তি করে যাতে অতি দ্রুত আমাদেরকে রাজস্বকরণ করা হয়, সেটা আমাদের মূলত প্রধান উপদেষ্টা এবং সাথে যারা সমন্বয়ক আছেন সবার সমন্বয়ে যাতে আমাদের দাবিটা বাস্তবায়ন করা হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমাদের মানবিকভাবে আমাদের দিকে তাকাতে হবে। আমাদের যে দাবিটা, আমাদের ক্লিয়ার অ্যান্ড মানে ফাইনাল দাবি হচ্ছে আমরা রাজস্বকরণ চাই, আমরা জাতীয়করণ চাই। আমরা 2200, টোটাল 2260 জন, আমি আবারও বলছি 2200 বা 2260 জন আমাদের পরিবারের দায়িত্ব সরকার নিউজ, সেটা আমরা চাই। আমাদের প্রাপ্য অধিকার দেওয়া হোক।
এটা একটু সুন্দর করে গুছায় বলেন তো আপনি।
জি, আমরা মূলত।